আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমি সকালবেলা উঠে দেখেন সব কাজ করে ফেলেছি, বিছনা টিছনা সব গুছাইছি কত সুন্দর করে। এক কাঠি কাপড় চোপড়ে যে ভিজাইলাম, ধুইতে হবে সকালকার সকালবেলা। এই যে সব মুছা মেছে এই যে বিছনা পাটি সব গুছিয়ে ফেললাম, দেখেছেন গুছাইছি কত সুন্দর করে। এর থেকে আর কি বেশি গুছাবো, কারণ বেশি কিছু তো ঘরে নাই। এই যে কত সুন্দর করে গুছিয়ে ফেলাইছি। এই যে রান্নাঘরের সব কাজ শেষ, গুছিয়ে ফেলেছি। এই ঘরে তো এই যে ছেলে ঘুম আসতেছে, এটা এখনো গোছাই নাই। এই যে সকালবেলা এটা গুছিয়ে ফেলাইলাম, সব গোছ গাছ করে ফেললাম। আসলে কাপড় চোপড় রাখার মতো আলমারি ছাড়া তো নেই, এই জন্য এত গোছাইতেও পারি না। এই যে শুধু এই যে আলমারি তিনটে, আর সব বাড়ি করতে এসে তো বিক্রি করে ফেলাইছি, যার কারণে এই অবস্থায় যে সব জায়গায় এইভাবে কাপড় চোপড়, এই যে অনেক কাপড় চোপড়, এই কম্বল এই জন্য বাইরে কাপড় চোপড়ের শেষ নাই। এই যে দেখেন, এই যে কাপড় চোপড়, এই অবস্থা। এই হলো কাপড় চোপড়ের অবস্থা। এই যে বক্সের ভিতরে খালি সব কম্বল টম্বল আছে, আবার এই যে দুনিয়ার কাপড় চোপড় দিয়ে রাখছে, ঠিক আছে। এই আলমারিতেও তো, এই আলমারিতে এগুলো তো সব আমার কাপড় চোপড়। এই যে আলমারির ভিতরে রাখছি হান্ডি পাতিল, মানে প্লেট প্লেট এগুলো সব এই যে আমার শাড়ি। তো এই হলো অবস্থা। এদের আরো কিছু দেখাই। এই যে এগুলো সব হলো হাজব্যান্ডের পাঞ্জাবি, মানে তিনজনেরই, ছেলেদের। এই যে কাপড় চোপড় সব, তাহলে আর কই রাখবো ওয়ার্ড্রোব ছাড়া। এই আলমারিটারও একটা ইতিহাস আছে। তাহলে আমার শ্বশুর বাড়ির সিঁড়ি দিয়ে ওঠে নাই, বড় আলমারি বানাতে চেয়েছিলাম, পরে সিঁড়ির মাপ নিয়ে এই আলমারিটা বানানো হয়, এই জন্য এটা ছোট। আর এটা তো আমার গ্রামে ছিল, ওই যে এটা বড়, রুমের সাথে বড়টা কত সুন্দর বানাইছে, এটাও ঢাকায় বানাইছিলাম। এই তো আর কি, এই হলো পরিস্থিতি। এখন সকালবেলা কি রান্না করতেছি সেটা আবার দেখাতে হবে। সব ঝাড়ু দিছি, এত গুছাইতে পারি না তো। এই যে এদিকে তো দরকারি দরকারি জিনিস, এই জন্য এলোমেলো সব কাজ এখনো হয় নাই, যার কারণে এই অবস্থা। এই যে আমি দেখেন সকালবেলা কি রান্না করতে করতেছি, এত সুন্দর করে কথা বলা পারি না। বসিয়ে দিছি খিচুড়ি, ডিম ভেজে দিব। হুম, শুকনা মরিচ কেটে দিয়েছি। এই যে এই খিচুড়িটা অবশ্য মুগ ডাল দিয়ে রানলে বেশি ভালো লাগে। মুসুরির ডাল দিয়েছি, রসুন কুচি, এলাচি, দারচিনি। এই যে স্টিলের বোলের মধ্যে বসিয়ে দিয়েছি, দেখেন। এইটা হলো গ্যাসের চুলার আরাম, সব কিছুতে রান্না করা যায়। আমার তো এত ফ্রাই প্যান ফ্রাই প্যান কিছুই নাই, যা আছে তাই আলহামদুলিল্লাহ, আর কি করার আছে, ভাগ্যে থাকলে হবে। তাহলে এই যে আজকের রান্না সকালবেলার। এই যে ভোরের সকাল, সকালের সুন্দর আকাশ, এই তো কত সুন্দর না ভিউটা, অনেক সুন্দর লাগতেছে আকাশটা। এই যে পেঁপে গাছ তো অনেক বড় হইতেছে, বাঁশ দিতে পারতে হবে।
পেঁপে কিন্তু অনেক খেতে মজা। আমার তো মাংস দেওয়া বড় বড় পিস করে পেঁপে ভালোই লাগে। তা আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম। সকালবেলায় যে খিচুড়ি রেডি, তারপর আবার ডিম রেডি করে ফেলেছি। এই যে দুপুরবেলা রান্না শুরু করে দিছি। এই যে রান্না করতেছি হলো ভুনা ডাল, ঠিক আছে। আর হয়ে গেছে গরম ভাত।
গেমটা আমি প্লে করি। আমি অল্প একটু খেলে দেখেছি যে গেমটা মজার ছিল।
এই যে
আমরা খেলবো, চলো আমরা ইজিতে খেলবো।
গরম ভাত,
প্রথম দিন ফার্স্ট পারসন খেলবো।
আর রান্না করে ফেলেছি মুরগির মাংস।
ফার্স্ট পারসনই মজা আসবে। চলো ওকে করো।
তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।